Zee চব্বিশ ঘন্টায় সার বীজের কালোবাজারির পর্দাফাঁস। আমাদের উত্তর দিনাজপুরের প্রতিনিধি ভবানন্দ সিংহের স্টিং অপারেশনে উঠে এসেছে কালোবাজারির ছবি। আমাদের প্রতিনিধি নেহাতি কৃষকের বেশ ধরেই গিয়েছিলেন দোকানে, দেখুন।
তোমার টিম সবার আগে এক না ক্ষমা চাইলে হচ্ছে এরকম পোশাকে এরকম ভাবে ক্যামেরার সামনে আসবার জন্য, কিন্তু এটা যে কারণে আসিয়াও এখানকার আমার উত্তর দিনাজপুরের কিষাণ কৃষকরা আমরা যে সমস্যায় পড়িয়া আমার সারের উপর যেভাবে black marketing হচ্ছে বা বীজের উপর যেরকম black marketing হচ্ছে, এই যে আওয়াজ খান আমার টিন আসিয়ালো, এটা বুঝবার তনে গ্রাউন্ড জিরো আমরা এরকম কৃষকের একটা চেষ্টা করিয়া কৃষকের মতন গ্রামের লোকের মতন সাজে আসবার তনে। আমাদের কাছে বারবার করে অভিযোগ উঠে আসছিল রাজ্য জুড়ে সার আর বীজের ওপরে black marketing চলছে, কালো বাজারে চলছে, জোর করে বেশি টাকা দিয়ে কৃষকদেরকে কিনতে হচ্ছে জিনিসপত্র। আমরা সেই খবরে যাওয়ার চেষ্টা করি, সাধারণ পোশাকে যেভাবে সাংবাদিকরা যায় সেভাবে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সেখানে কোনো তথ্য আমাদের হাতে আসে না। বাধ্যতামূলকভাবে কয়েকদিন আনশেপড অবস্থায় থেকে নিজেকে রুক্ষ বানিয়ে আমি এই পোশাকে এভাবে গ্রামীণ একটা লুকস দেওয়ার চেষ্টা করি এবং অবশেষে আমি সফল হই। দেখাবো সেই প্রতিবেদন, কি ধরনের মারাত্মক অভিযোগ উঠে আসছে আর সেই অভিযোগের বাস্তবতা কতটা।
একজন সাধারণ কৃষকের বেশে সারের দোকানে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি ভবানন্দ সিংহ। দোকানে সার এবং বীজের দাম জানতে চাইলেই বেরিয়ে আসে আসল সত্য ঘটনাটা।
সব লাকি মাল বিক্রি হচ্ছে এবার।
ব্ল্যাকে বিক্রি হচ্ছে
প্রিন্ট যা আছে প্রিন্টের থেকে অনেক উপরে বিক্রি হচ্ছে। প্রিন্ট আছে ছাব্বিশশো টাকা বিক্রি হচ্ছে, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, যে যেরকম পাচ্ছে।
সাতাশশো টাকা শুনি আমি, সাতাশশো টাকা।
সাতাশশো টাকা, সাতাশশো টাকা নিলে আপনাকে জোড়া নিতে হবে।
হ্যাঁ
তেত্রিশ পঁচপান্ন দুইটা কোয়ালিটি আছে, একটা তেত্রিশ পঁচপান্ন একটা তেত্রিশ ছাব্বিশ, এই পঁয়ত্রিশ ছাব্বিশ, দুটো দুটো একসঙ্গে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আর শুধু তেত্রিশ পঁচপান্ন পাবো না?
শুধু তেত্রিশ বছর পাবেন তো দাম বেশি নেবে, তিন হাজারের উপর দাম। শুধু যদি একটা নেন, আর দুটো যদি নেন, মানে ওরই ভ্যারাইটি, এটাও ওরই ভ্যারাইটি। হ্যাঁ, এই দুটো যদি একসঙ্গে নেন তাহলে মোটামুটি আপনি কম পাবেন।
আমার তো একটা যদি লাগে আমি দু টাকা নেবো।
তেত্রিশ ছাব্বিশ যদি নেন তাহলে এটা আপনার দাম কিছু কম পড়বে, সাতাশশো টাকা পড়বে।
এই পঁয়ত্রিশ ছাব্বিশটা কত টাকা পড়বে এটা?
হ্যাঁ, পঁয়ত্রিশ ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা
মানে প্রিন্ট কি সাতাশশোই আছে?
বলতে পারছেন? সাতাশশো।
সাতাশশো টাকা, সাতাশশো টাকায় নেবেন তাই তো?
গোপন ক্যামেরায় যে ছবি উঠে এসছে, যে ভিডিও উঠে এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্যাকেটে সারের যে দাম লেখা তার থেকে কয়েক গুণ বেশি দামে বিকোচ্ছে সার এবং বীজ। মূল্যবৃদ্ধির এই বাজারে কৃষকদের সমস্যা আরও বাড়াচ্ছে এই কালো বাজারি। স্টিং অপারেশনের আরও একটা ছবি দেখুন।
না, আমার তো দরকার একটারই না, এক প্যাকেটেরই দরকার, দু প্যাকেট নিয়ে কি করবো?
মিলাই দিতে একটা কি করে নেবেন?
হ্যাঁ,
মাল কিনতে গেলে তো একটা দিবে না ওরা, তিন রকম মিলাই দিবে। ভেজাল না নিতে হবে, তিনটা প্রোডাক্ট আছে, তিনটা প্রোডাক্টই নিতে হবে।
না, গতবার আমি এখান থেকে নিয়ে গেছিলাম ওই পঁয়ত্রিশ ছাব্বিশটা।
ওটাই তো সমস্যাটা না,
তো ওটা তো কোনো ভেজাল আছে, না থাকলে কেন এরকম হবে?
কোম্পানি বানাইছে তো ভেজাল কি আছে না কি আছে কোম্পানির, ওইটা আমাদের কি।
তো কোনো ছাড়টা, কোনো ডিসকাউন্ট তিন হাজার টাকা পার ব্যাগ?
হ্যাঁ,
না, এটা তো পুরা কেমন যেন। চব্বিশশো পঁচিশশো গতবার প্রিন্ট ছিল, বাইশশো করে নিয়ে গেছিলাম, এখান থেকেই নিয়ে গেছিলাম। চব্বিশশো পঁচিশশো এরকম প্রিন্ট ছিল, আর বাইশশো টাকা করে নিয়ে গেছি।
আপনাকে তো বলেই দিলাম মুদ্রা কথা, এগুলো এখন ব্ল্যাকে বিক্রি হয়। এখন মহাজনের কাছে কিনতে যাব, ওরা যেটা দাম বলবে ওই দাম থেকে আমি যদি দশ টাকা দাম বলি তো ডাইরেক্ট বলবে যে নেবেন তো নেন, না নেবেন চলে যান।
এটাকে একটু।
আর ওই কথাটা তো আপনাকে আমি বলতে পারি না।
ন্যায্য মূল্যে সার বীজের দাম থেকে অধরা কৃষকরা। কৃষকদের এই ভোগান্তি চলছেই, দিকশূন্য হয়ে এখন অসহায় কৃষকরা। কি বলছেন তারা শুনুন।
ওরা তো তিন হাজার টাকা করে বিক্রি করছে, যখন চান্স পায় তাহলে বত্রিশ বত্রিশশো পঁয়ত্রিশশো লাগাই দিব নাকি, কোনো গ্যারান্টি নেই। তিনশো ষাট সত্তর খোলা মার্কেটে নিলে দুই চার কিলো চারশো টাকা পড়বে। কৃষকের তো সব দিকে মরতে হচ্ছে। এখন বীজ কিনতে যাও ভুট্টা চার কেজির দাম, পকেটের দাম পড়ছে তিন হাজার বত্রিশশো টাকা, কোনো ব্যাপার নাই। আর আমাদের যখন খোলা বাজারে বিক্রি করছে কুইন্টাল আমাদের ষোলোশো সতেরোশো আঠারোশো টাকার বেশি নাই। সরকার আমাদেরকে কেউ দেখছে।
দোকানদার বলছে তিন হাজার একত্রিশশো বত্রিশশো টাকা লাগবে পার প্যাকেট।
কিন্তু প্যাকেটের দাম তো সাতাশশো আট টাকা।
এখন আমরা কি বলবো, আমরা যখন যাচ্ছি পরিষ্কার বলছে নিলে নাও, নালে ভাই মালের ক্রাইসিস আছে, এটা যে পাচ্ছে এটা তোমাদের ভাগ্য, নাহলে তুমি না নিবা, তোমার না পয়সা তুমি যাও অন্যজন নিবে। গতবারের তুলনায় এবার আপনার পার প্যাকেটে যে কোনো ভুট্টা নিয়ে নিস পাঁচশো টাকা বেশি, সারও তো সব দাম বেশি। যেমন যেমন আগে আমরা ডিএপি নিতাম সাতাইশশো, সাতাশ না খুচরা সাতাইশ টাকা আঠাশ টাকা কিলো, এবার পঁয়ত্রিশ টাকা, মানে দশ ছাব্বিশ প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, মানে যে যেরকম পারে আর কি।
কৃষকদের বক্তব্য আমরা শুনছিলাম। উত্তর দিনাজপুরের উপকৃষি অধিকর্তার সঙ্গেও কথা বলেছিলাম আমরা। তিনি জানাচ্ছেন যে অভিযোগ পেলেই তারা ব্যবস্থা নেবেন।
আমার কাছে এই মুহূর্তে কোনো লিখিত অভিযোগ নেই যে কোন সার কোন দোকান থেকে বা কোন ব্লকে বেশি নিচ্ছে। লিখিত অভিযোগ যতক্ষণ না থাকছে আমি ততক্ষণ পার্টিকুলার কার বিরুদ্ধে অ্যাকশন নেব সেটা বলতে পারছি না। এবং লিখিত অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নিয়ে নেব।
দিনের পর দিন উত্তর দিনাজপুরে চলছে সার বীজের এই কালোবাজারি। এর সুরাহা কবে, প্রশ্ন করছেন কৃষকরা।
আর সাধারণ পাঁচটা খবরের মতন যখন আমরা ক্যামেরা লোগো সমস্ত নিয়ে কোনোখানে এই বিষয়ে জানতে চাইছি, তখন যে তথ্য উঠে আসছে তা কিন্তু স্ট্রিং অপারেশনের তথ্যের সঙ্গে একদম ভিন্ন দাঁড়াচ্ছে। অর্থাৎ কৃষকরা যে অভিযোগ করছেন তা ধরা পড়ছে স্টিং অপারেশনে। আর যখন আমরা সাধারণভাবে আসছি, সাংবাদিকের পেশে আসছি, তখন যেটা সরকারি নিয়মে হয় সেটাই ধরা পড়ছে। অর্থাৎ কোথাও যে গলদ আছে তা পরিষ্কার। Zee 24 Ghanta র জন্য ভবানন্দ সিংহ, উত্তর দিনাজপুর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.